দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের শান্তি বসিত। আমি এখন আসছি সহর কসবা ঐতিহাসিক জানু মিয়া মুন্সির মসজিদে। এখানে আসি আমাদের ফ্রেশ ইমাম জনাব আবুল কালাম আজাদের সাথে দেখা। এই মসজিদের ইতিহাস সম্পর্কে এখন আমরা ওনার থেকে জানবো। আসসালামু আলাইকুম আবুল কালাম সাহেব, আপনি তো এই মসজিদের ফ্রেশ ইমাম, এই মসজিদে একটু ইতিহাস সম্পর্কে একটু বলেন।
জি, আসসালামু আলাইকুম <clears throat> ভাই, আমি এই সহর কসবা জানিয়া মুন্সি মসজিদের পেশ ইমাম। আমার নাম মোহাম্মদ আবুল কালাম। <clears throat> আমি প্রায় 24 বছর পর্যন্ত বর্তমানে এই মসজিদে আছি। এই মসজিদ নদী ভাঙ্গার আগে, অর্থাৎ আজ থেকে 60-70 বছর জানুয়া মুন্সির মসজিদ ছিল, উনি নিজেই এই মসজিদ দিয়ে গেছেন। তা এখন ওই নকশা ধরিয়া, 22-এর ডিয়ারার নকশা ধরিয়া এই মসজিদ আবার এখানে দেওয়া হয়েছে। তো বর্তমানে এখন <clears throat> এই পর্যন্ত প্রায় 60-70 বছর পর্যন্ত এই মসজিদের বয়স হয়ে গেছে। আমি এখন বর্তমানে এই মসজিদের ইমাম আছি আপাতত। এখন এই পর্যন্তই আছে মোটামুটি। এই মসজিদের প্রায় সম্পদ আছে এবং চতুর্দিকে বাগান টাগান আছে, পুকুরও আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আমাদের ওই সুজাতুল্লাহ মিয়ার কথা বলছেন যে যিনি একজন খুব ভালো মানুষ ছিলেন,
সুজাতুল্লাহ মিয়া উনি এই মসজিদের অকুমতল্লি ছিলেন এবং ওনাদের অনুদান দ্বারাই বেশিরভাগ এই মসজিদ হয়েছে মোটামুটি। এখনও তারা সহযোগিতা করেন মোটামুটি।
হ্যাঁ, আমার সুজাইদুল্লাহ মিয়া, উনি আমাকে খুব ভালোবাসতেন এবং আমাকে দেখলে উনি আমার পিঠে একটু হাত বুলিয়ে দিতেন যে এত ভালো মানুষ, এলাকার সালিশ দরবার করতেন, মানুষের উপকার করতেন। আজ তিনি আমরা সবাই এই মহারথী, এই মহামানবের আমরা দোয়া করবো যেন আল্লাহ পাক তাকে বেহেশত নসিব করেন। যে সুজাইতুল্লাহ মিয়া এই যিনি এই মসজিদে পরবর্তী নদী ভাঙার পরে জানু মিয়া মুন্সির প্রতিষ্ঠিত এই মসজিদ যখন নদী ভাঙি চলে গেছে, আল্লাহর কুদরত দেখেন, এখন আমরা এই নদীর উপর দাঁড়ায় আছি। এই নদী এখানে অনেক মেঘনা নদী ভেঙে এই নদীটা এখন সেই নদীর উপর আমরা দাঁড়িয়ে রয়েছি। আপনার ভাবতে অবাক লাগে। সেজন্য আমাদের আবুল কালাম সাহেব পেশ ইমাম, ওনাকে ঐতিহাসিক মসজিদে উনি ইমামতি করে, আমি মনে করি যে উনি গর্বিত, আমিও গর্বিত। আজকে জানুমিয়া মসজিদের সামনে আসলাম, তাকে স্মরণ আল্লাহ পাক জানুমিয়াকে বেহেশত নসিব করে এবং তার দোয়া যেন এই মসজিদটা আরও ভালো হয় এবং এই এলাকার মানুষ যেন এই মসজিদের প্রতি সদয় হয়। এবং আমাদের সেই বড় ভাই সুজাইদুল্লাহ মিয়ার বংশধর যারা আছেন, এখন আমাদের ওহিদ মিয়া আছেন, তারপরে এখন ওই যে লিটন মিয়া আছেন, শহীদ মিয়া আছেন, তারা অজুল্লাহ মিয়া আছেন, ফানা মিয়া আছেন, হাজি ফানা মিয়া আছেন, এবং আর কে কে আছে? শহীদ মিয়া আছেন, জাহাঙ্গীর মিয়া, নাসির মিয়া আছেন। আমরা তাদের কাছে আবেদন করব, তারা তো সমাজসেবায় জড়িত আছেন, এই মসজিদের দিকে খেয়াল রাখেন।
তারা অতীতেও খেয়াল রেখেছেন, আজকেও খেয়াল রাখবেন, আগামী দিনেও খেয়াল রাখবেন, এই আশা প্রত্যাশা ব্যক্ত করে। আর আপনারা যদি বাইরে কেউ আপনারা এই ঐতিহাসিক মসজিদ সহযোগিতা করতে চান, আমাদের আবুল কালাম আজাদ, আমার পেশ ইমামের সাথে উনি অত্যন্ত ভদ্র ভালো মানুষ, আমাদের আত্মীয়। এখন আমার মামা আলোচনা দেখা গেল যে তিনি আমাদের সকু দরবেশ, যিনি আমাদের এলাকার দরবেশ হিসাবে খুবই আল্লাহওয়ালা মানুষ হিসাবে পরিচিত ছিল, তার এই নাতি তিনি এখানে খেদমত করতেছে। আগামী দিনে যেন তিনি খেদমত করতে পারে, আমাদেরকে সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আপনাদের উপর শান্তি বর্ষিত হোক।